প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বৃহস্পতিবার আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে। দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি 21 বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটি পাঠ করবে আল্লাহ নিজে তাদের ঋণ থাকলে ঋণ পরিশোধের দায়িত্ব নেবেন। আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়ার মধ্যে পৃথিবীর সব ধরনের দোয়া রয়েছে, আমাদের যত চাওয়া পাওয়া দাবি দাওয়া সব এই একটা দোয়ার মধ্যে রয়েছে। এই দোয়াটি পৃথিবীর সবচেয়ে দামি দোয়া, সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়া আমার নবী বেশি বেশি করে করতেন। এই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটাও আপনারা আমার সঙ্গে একবার পড়ে নেবেন এবং এই দোয়ার অর্থটাও আমি আপনাদেরকে বলে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব, আমার সঙ্গে আপনারা আমলগুলো করে নিবেন এবং দোয়াগুলো আমার সঙ্গে পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব, যেন আপনারা দোয়াগুলো আমার সঙ্গে পড়তে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি করেন এবং দোয়াগুলো যদি সঠিকভাবে পড়েন, আমল করেন, তাহলে মনে রাখবেন আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, জটিল গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে। জাদু টোনা, কুফরি, কালাম বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এমনি ভাবে আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দিয়ে আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন এবং আল্লাহ খুশি হইয়া আমাকে আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বৃহস্পতিবার, আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে। দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই বৃহস্পতিবার কেমন গুরুত্ব, কেমন ফজিলত একটু চিন্তা করে দেখেন। আমাদের এই বৃহস্পতিবারে আসমানের দরজা খোলা থাকে, তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলনামাগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিনের জন্য অপেক্ষা করেন এবং সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন আপনি রোজা রাখেন। ও নবী, কেন আপনি সপ্তাহের সোমবার বৃহস্পতিবার এই দুই দিনের জন্য অপেক্ষা করেন এবং এই দুই দিন কেন আপনি রোজা রাখেন? নবী আমার ডাকদা বলে, এ আমার সাহাবীরা শোনো শোনো, সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার আসমানের দরজা খোলা থাকে, তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলনামাগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। আমি নবী রোজা রাখি যাতে করে আমার আমলনামা রোজা অবস্থায় আল্লাহর দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, আজকে বৃহস্পতিবার আসমানের দরজা খোলা, আপনার আমলনামা, আমার আমলনামা, আমাদের সকলের আমলনামা, তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হবে। আজকে যদি আমরা এই আমলগুলো করি তাহলে এই আমলগুলো অবশ্যই আল্লাহর দরবারে পেশ করা হবে। এই আমলগুলো দেখে আল্লাহ খুশি হয়ে যাবে, আমাদের জীবনের যৌবনের সব ধরনের গুনাহ মাফ করে দিয়ে আমার আল্লাহ আমাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই যে আজকে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। কারণ গত বৃহস্পতিবারে কত মানুষ দুনিয়াতে ছিল, কিন্তু এই বৃহস্পতিবারে তারা দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। 3.5 হাত মাটির নিচেই অন্ধকার কবরের দেশে শায়িত আছে। এই জন্য মনে রাখবেন, এই যে আজকে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। কার আজরাইল হাজির হয়ে যায়, রুটা কবজ করে ফেলবে। রুটা কবজ করলে আমরা মরা লাশ হয়ে যাব, মরণের কোনো গ্যারান্টি নাই। কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়, জোহরের সময় তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ জোহরের সময় বাড়ি থেকে বের হয়, বিকালবেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। কত মানুষ রাতের বেলা ঘুমায় আর তার ঘুম ভাঙে না, সকালবেলা তার রুম থেকে তার মরা লাশটা বের করা হয়। এই জন্য মনে রাখবেন, মরণের কোনো গ্যারান্টি নাই। আজকে আপনি মারা যাইতে পারেন, আমি মারা যাইতে পারি। একটু চিন্তা করে দেখেন, আমরা মারা যাওয়ার পরে মরা লাশ হয়ে যাব।
মরা লাশ হওয়ার পরে আমাদের বাড়িগুলো আমাদের পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা আমাদের পর হয়ে যাবে, আমাদের আপনজন আমাদের পর হয়ে যাবে, সব কিছু আমাদের পর হয়ে যাবে। এই জন্য মনে রাখবেন, একটু চিন্তা করে দেখেন, এই মুহূর্তে মারা গেলে, মরা লাশ হয়ে গেলে কেউ চলে যাবে বাঁশঝাড়ে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে। আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া 3.5 হাত মাটির নিচে আমাদেরকে কবরস্থ করবে। মাটি চাপা দিয়ে সকলে চলে আসবে, কেউ কবরে থাকবে না। ওই কবরে যদি আমি আপনি গুনার বোঝা নিয়ে যাই, আমাদের খবর খবর হয়ে যাবে। এই জন্য আজকে এই আমলগুলো করেন, তাহলে গুনার বোঝাটা ধ্বংস হয়ে যাবে, বিনিশ হয়ে যাবে। এই জন্য ভুলেও এই আমলগুলো ছাড়বেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো কিভাবে কিভাবে করবেন? এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 21 বার 21 বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল এই দোয়া, যেই দোয়া আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করার পরে এই দোয়াটি পড়েছিলেন এবং আল্লাহর কাছে মাফ চেয়েছিলেন, আল্লাহ মাফ করে দিয়েছেন। এবং আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে বলে দিয়েছে, গুনাহগার বান্দা বান্দি যদি এই দোয়াটা পড়ে, আমি আমার গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বারে এই দোয়াটা আপনারা 10 বার আমার সঙ্গে পড়বেন। 3 নাম্বারে ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর একজন আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীতে বসে বসে কান্না করতেছে। আমার নবী মসজিদে নববীতে প্রবেশ করলেন, দেখলেন আনসারী সাহাবী কান্না করে। আমার নবী ডাক দা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তুমি কেন সময়ে মসজিদে বসে কান্না করতেছো? কেন তোমার মনটা খারাপ? আনসারী সাহাবী আবু উমামা বলতে লাগলেন, ওগো নবীজি, আমি অনেক অভাবের মধ্যে আছি, আমি অনেক পেরেশানির মধ্যে আছি, অনেক ঋণের মধ্যে আছি, আমার ঘরে খাবার নাই, সকলে ক্ষুধার্ত অবস্থায় আছি, কিভাবে কি করব কোনো কিছু নবী বুঝে পাইতেছি না। আমার নবী ডাক দা বলে, এ আমার আনসারী সাহাবী, তোমার পেরেশানির চিন্তার কোনো কারণ নাই, আমি নবী তোমাকে আমল শিখাইয়া দিব, তুমি আমল করবা, আল্লাহ তোমার অভাব অনটন দূর করে দিবে, ঋণগুলো পরিশোধ করে দিবে, আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। নবীজি আনসারী সাহাবীকে আমল শিক্ষা দিলেন, আমল নিয়ে সাহাবী চলে গেলেন। অনেক দিন পর হঠাৎ নবীর সঙ্গে রাস্তায় দেখা, নবী ডাক দা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, অনেক দিন পর তোমার সঙ্গে সাক্ষাৎ, কি ব্যাপার, তোমার কি খবর? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি মুচকি হেসে নবীকে বলে, ও নবী, আপনি যখন আমল শিখিয়ে দিলেন আমি আমল করতে লাগলাম, আল্লাহ আমার অভাব অনটন দূর করে দিয়েছে, ঋণ পরিশোধ করে দিয়েছে, আল্লাহ আমাকে এত ধনী বানায়া দিয়েছে, আমি দুই হাত দ্বারা দান করি, এরপরেও নবী আমার মাল কমে না। সুবহানাল্লাহ। এই আমলটি 3 নাম্বার, এই দোয়াটি আমলটি আপনারা আমার সঙ্গে একবার করবেন। এরপর 4 নাম্বার কাজ হলো এই পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়ার মধ্যে পৃথিবীর সব ধরনের দোয়া রয়েছে, এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন অর্থ সহকারে। এটা হলো 4 নাম্বার কাজ। এরপর 5 নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি 10 বার 10 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 21 বার 21 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কত কি করি, দোয়া তো কবুল হয় না, আমল তো কবুল হয় না, কোনো কিছুরই তো ফল পাওয়া যায় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হয় না।
দোয়া আমল কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দুরুদ না পড়া। এই জন্য দুরুদ পড়তে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যখন আমরা দুরুদ পড়ি, এই দুরুদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায় দেয়। ফেরেশতারা রওজায় নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি এতবার দুরুদ পড়েছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়, বড় খুশি হয়ে যায়। এই জন্য নবীর উপর বেশি বেশি দুরুদ পড়বেন। এমনি ভাবে আমার নবী বলেন, যে ব্যক্তি আমার উপর যত বেশি দুরুদ পাঠ করবে জান্নাতে ওই ব্যক্তি তত তত বেশি জান্নাতে আমি নবীর কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য বেশি দুরুদ পড়তে হবে। প্রিয় ভাইয়েরা, প্রথম আমলটা হলো, প্রথম কাজটা হলো, আমি যে দুরুদটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরুদটি 21 বার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন দুরুদটি। প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি 21 বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আমার সঙ্গে 10 বার পড়বেন। তবে এই দোয়াটি পড়ার আগে আপনারা তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে আপনারা এই দোয়াটি, তওবা ইস্তেগফারের এই দোয়াটি 5 বার আমার সঙ্গে পড়বেন। এরপর ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি 10 বার পড়বেন। 5 বার আমার সঙ্গে আপনারা পড়েন তওবা ইস্তেগফারের এই দোয়া। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। চতুর্থবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পঞ্চমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, পাঁচবার পড়ার পরে ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি 10 বার আমার সঙ্গে পড়েন, 10 বার আমার সঙ্গে পড়েন। প্রথমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। দ্বিতীয়বার সকলে পড়েন রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। তৃতীয়বার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। চতুর্থবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি।
পঞ্চমবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। ষষ্ঠবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। সপ্তমবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। অষ্টমবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। নবমবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দশমবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 10 বার পড়ার পরে 3 নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, 3 নাম্বার কাজ হলো এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। এই দোয়াটি পড়লেই আল্লাহ আপনাদের অভাব অনটন দূর করে দিবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন। এই দোয়াটি একবার আপনারা আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরে 4 নাম্বার কাজ হলো পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়ার মধ্যে পৃথিবীর সকল দোয়া রয়েছে, এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। এই দোয়ার মধ্যে পৃথিবীর যত দোয়া আছে সব দোয়া রয়েছে, আমাদের যত চাওয়া পাওয়া দোয়া রয়েছে সব আছে। এই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল বাকারার 201 নাম্বার আয়াতের মধ্যে বর্ণিত হয়েছে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে পড়েন, এরপর এই দোয়ার অর্থটাও পড়বেন। এই দোয়াটা যদি মুখস্থ নাও রাখতে পারেন, কমসে কম অর্থটা আপনারা মুখস্থ রাখবেন। পড়েন আমার সঙ্গে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরে আপনারা আমার সঙ্গে এই দোয়ার অর্থটাও পড়ে নেন। এই দোয়ার অর্থটাও আমার সঙ্গে পড়েন। রব্বানা, হে আমাদের রব, আতিনা, আপনি আমাদেরকে দান করেন, ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে, হাসানা, কল্যাণ, ওয়াফিল আখিরাতি, এবং আখিরাতে দান করেন, হাসানা, কল্যাণ, ওয়াকিনা, আপনি আমাদেরকে হেফাজত করেন, আযাবান্নার, জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়ার অর্থটা একটু ভালো করে আপনারা খেয়াল রাখবেন। আল্লাহকে আমরা বলতেছি আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়ার সকল কল্যাণ দান করেন, আখিরাতের সব কল্যাণ দান করেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করেন। একটু চিন্তা করে দেখেন, দুনিয়ার সব কল্যাণ যদি আমাদেরকে দেয়া হয়, আখিরাতের কল্যাণ যদি আমাদেরকে দেয়া হয়, আর আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে যদি জান্নাতে দেয়া হয়, তাহলে আমাদের জীবনে আর কিসের প্রয়োজন রয়েছে? এই জন্যই বলা হয়েছে এই দোয়ার মধ্যে পৃথিবীর যত দোয়া আছে, আমাদের যত দাবি দাওয়া চাওয়া পাওয়া আছে, সব কিছু এই একটা দোয়ার মধ্যে চলে আসে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার পরে এবার 5 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 10 বার 10 বার পড়বেন। আপনারা আমার সঙ্গে এই দুরূদটি 10 বার পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার সকলে পড়েন, দ্বিতীয়বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। চতুর্থবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ষষ্ঠবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি 10 বার পড়ার পরে, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ এই আমলগুলো করার পরে আমার আল্লাহ খালি হাতে কখনো ফিরিয়ে দিবেন না।